মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
99 টাকায় জিন্সের প্যান্ট। এই কি তারা বেকার আছে একমাত্র তারাই বুঝে বেকার থাকার কি কষ্ট।
দেখছেন বাইরের লট মালটা দেখছেন, হ্যাঁ অ্যারাবিয়ান, কিন্তু এই যে এই ক্যাবারিংটা, এই যে হাটে বাজে ফুটে, এটা সব জায়গায় বিক্রি করতে পারবেন।
পুরো অ্যারাবিয়ান লেখা, গ্যাবার্ডিং আছে তাই না? অনেক সময় অনেক টাকার জন্য, মূলধনের জন্য বিজনেস করতে পারে না। সব 99,
99 99, সব 99 99, সব দিয়ে দিলাম 99।
হিউজ হিউজ
দুইটা চারটা পাঁচটা শেয়ার করবো, এক একটা শেয়ারের জন্য দুইটা করে প্যান্ট। 40 টাকা যে মালা নিবে এই মালা অর্ডার আছে 400 টাকা বিক্রি করতে পারবেন, আর 120 টাকার মালা 300 টাকা বিক্রি করেন।
শোরুম কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটি, চোখ বন্ধ। সেই সব বেকার ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। ৫,০০০ টাকা ইনভেস্ট করেও যে ঢাকা শহরে একটা বিজনেস দাঁড় করাতে পারেন, সেটা আজকে আপনাদের দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
আমি শুনছি আপনি বেকারদের জন্য নাকি ভালো একটা উদ্যোগ নিচ্ছেন বাংলাদেশ।
একবারে ভালো একটা উদ্যোগ, মানে একবারে যারা বেকার আছে পরে অল্প পুঁজিতে, মানে না হলে চলে না, 5-10 হাজার টাকা কিংবা 3,000 টাকা 4,000 টাকা 5,000 যেই কটা টাকা আছে ওই কয় টাকা দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা চালু করতে পারবে, কোনো দোকান লাগবে না।
জি জি,
ফুড থেকে শুরু করে একবার শোরুম পর্যন্ত সব ধরনের মাল আছে।
সব ধরনের। আচ্ছা, তাহলে আমরা শুরু করবো কি দিয়ে?
প্রথম প্যান্ট দিয়ে শুরু করলাম, দেখেন এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই দেখেন এই ব্যাক সাইডটা দেখেন, দেখছেন এই যে ব্যাক সাইডটা, এই ভিতরে দেখেন ভাই, ভিতরে দেখছেন এই যে দেখেন রং কস গ্যারান্টি, পুরো দেখছেন পুরো সিঁড়িটা, হ্যাঁ একবারে রং কস গ্যারান্টি, মানে রং উঠবে না গ্যারান্টি।
আচ্ছা, জোস কোয়ালিটি ভাই, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। দেখি ভাই, এই দেখেন ভাই, সেলাইগুলো দেখেন, সেলাইগুলো দেখেন কি সুন্দর,
তবে এই যে মালটা দেখেন এটাও রং কস গ্যারান্টি, আর ফুল স্টিচ হবে, ফুল স্টিচ, হ্যাঁ যেটা নেবে ফুল স্টিচ।
ফুল স্টিচ না? জি, বোতামগুলো, চেনগুলো দেখি ভাই, বোতাম আর চেনগুলো
হ্যাঁ বোতামটা দেখছেন, এই যে বোতামটা চায়না বোতাম, হ্যাঁ চায়না বোতাম, হ্যাঁ চেনগুলো পিতলের চেন, পিতলের চেন হবে না, পিতলে একদম পিতলের চেন, প্রতিটা চেন থাকবে।
এই একদম চায়না বোতাম। এই বন্ধুরা আপনার চেনগুলো দেখেন, পিতলের চেন। আপনারা বলতে পারেন যে দেখেন একদম ইনটেক পিতলের চেন। এই চেনগুলো দেখলে বুঝতে পারবেন যে export quality.
এই প্রতিটা মাল কিন্তু ভাই স্টিচ থাকবে, প্রতিটা মাল স্টিচ থাকবে। তাহলে ওয়াশটা এটা কিন্তু স্টিচ থাকবে, দেখছেন এই প্রতিটা পিতলের চেন, এই বোতামটা দেখছেন নতুন থাকবে, প্রতিটা ভিতরে Fresh, একবারে ভিতরে।
এই দেখেন একদম export quality. সেলাইগুলো দেখেন বন্ধুরা, একদম দেখেন ইনটেক।
এই পকেটগুলো দেখেন, এই যে পকেটগুলো একবার ফ্রেশ, প্রত্যেকটা মালের পকেটগুলো ফ্রেশ। এই দেখেন এই গ্যাবার্ডিং মালটা দেখছেন এটা, হ্যাঁ এই 70 টাকা দেখছেন এই যে কত কাজ করা থাকবে।
ও এটা কারণে তো মারাত্মক ভাই,
এইদিকে এই গ্যাবার্ডিংটা, এই যে হাটে বাজে ফুটে, এটা সব জায়গায় বিক্রি করতে পারবেন একবারে কমে, পানির দামে, একবারে পানির দামে ভাই, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
গ্যাবার্ডিং আছে তাই না? জি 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 জি। ভাই দাম কেমন দিচ্ছেন ভাই? 99 টাকায় জিন্সের প্যান্ট। এই কি কন, এত কম দামে?
হ ভাই মাথা নষ্ট অফার, 99 ভাই। বেকার ভাই ভাই এটা 99 টাকা নিয়ে 200-300 টাকা বেচো কোনো ব্যাপার না, জোড়া জোড়া 500 টাকা বেচবো, বেশি বেচালাম জোড়া 500 টাকা বেচবো, 5 জোড়া বিক্রি করলে এনাফ।
কোনো ব্যাপার না। হ্যাঁ, সারাদিনে 5 জোড়া বিক্রি করলে তো যাবো। এটাই
দেখছেন এই জোড়া মাত্র 99 টাকা করে, দেখেন পার পিস 99 টাকা করে। এই দেখেন এটা 99 টাকা, 99 99, এখানে যেটা আছে 99 99 99, সব 99 99, সব দিয়ে দিলাম 99, সব 99, সব 99।
সব 99। হিউজ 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 কালেকশন ভাই, হিউজ কালেকশন দেখেন।
আর যারা ভাই যারা বেশি বেশি শেয়ার করবো ভাই, যে দুইটা চারটা পাঁচটা শেয়ার করবো, এক একটা শেয়ারের জন্য দুইটা করে প্যান্ট, এক একটা শেয়ারের লেগে 10টা 20টা প্যান্ট করবো না, আপনি শেয়ার করে আমাকে মেসেজ করবেন, দুইটা করে প্যান্ট আপনার বুকিং করে দিন।
জি ভাই, আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই দেখছেন এই যে 99 99 99 99, যে বেশি সর্বোচ্চ শেয়ার করবো তার জন্য 20টা প্যান্ট ফ্রি, শেয়ার করলে 20টা pant free, free free free, 20টা প্যান্ট ফ্রি, কোনো চালান লাগবে না।
I রে offer offer.
এটা হলো মানে যে শেয়ার করবো সবচেয়ে বেশি ওনার জন্য পুরো কোনো চালান লাগবে না, ওনাকে চালান আমি দিব, উনি খালি ব্যবসা করে নিব।
আচ্ছা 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 ভাই, একটা কথা বলি, আপনি তো এগুলো দেখালেন যে হাটে ঘাটে মাঠে গঞ্জে ভ্যানে বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভাইরা বলে কি যে আমি শোরুম কোয়ালিটির মাল চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, এই যে শোরুমের মাল আছে, এখানে শোরুমের মাল আছে 140 140 140 140, এটা হলো শোরুম কোয়ালিটির মাল দেখছেন।
শোরুম কোয়ালিটির মাল না,
প্যান্ট নেবেন 140 টাকা করে, এটা হলো একবার চায়না পলি করা থাকবে, একবার 140 টাকা মাল দেখছেন কি মালটা কোয়ালিটিটা দেখছেন 140 টাকা।
একদম চায়না পলি করা। দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো 1000 1200 টাকা বিক্রি করে চোখ বন্ধ করে চোখ বন্ধ করে দেখেন, কোয়ালিটি দেখেন এবং সেলাই দেখেন ভাই, সব কি সুন্দর
হ্যাঁ এটা হলো শোরুম কোয়ালিটি মাল, মানে এক ছাদের নিচে সব পাইবেন, সব পাইবেন। দেখেন ব্যাক সাইডটা দেখেন, সব পাইবেন, এক ছাদের নিচে সব পাইবেন। 140, 140, 140, এটা খালি শোরুমের মাল।
শোরুম কোয়ালিটি। আচ্ছা
হ্যাঁ, আর এই ফুটের মাল হলে 99, 99, 99, 99, 99।
99, আচ্ছা
আরেকটা প্যান্ট আছে মাত্র 120 টাকা, 120, 120, 120, 120, যেটা নেবেন 120 টাকা, 120, 120, 120 টাকা।
120 টাকা। এটা হাই কোয়ালিটি না?
এই দেখেন কোয়ালিটিটা ভাই, 120 টাকার কোয়ালিটিটা, এটা আপনার গ্যারান্টি সহ, রং কোচ গ্যারান্টি, লিখিত মেমোতে লিখিত গ্যারান্টি দিই আমরা, বুঝছেন?
দেখি একটা প্যান্ট, রং করে যদি কোনো সমস্যা হয় বন্ধু জানাবেন, একদম সঙ্গে সঙ্গে ফেরত দেবে আপনার ফুল টাকা।
রং কোচ গ্যারান্টি। এই দেখছেন, এই যে লিখিত গ্যারান্টি থাকে মালের উপরে।
এটা যদি রং কস গ্যারান্টি বোঝা যাচ্ছে।
মালে কোনো দেখেন 120 টাকার মালে কোনো এমব্রয়ডারি, কোনো দাগ, কোনো কিছু থাকবে না ভাই।
কি সুন্দর কালার,
আইসে যে দেখেন, আমি কিন্তু আইসে এইভাবে দেখবেন, একটা খুলবেন, মন চাইবো, যেটা ভাল লাগে নিয়ে যাবেন।
দেখা শুই না বুঝা নিয়ে যাবেন।
এই যে দেখেন, যেটা ভাল লাগে নিয়ে যাবেন এইভাবে, দেখছেন?
দেখেন আমাদের কিন্তু মাঝখান থেকে মাল দেখাচ্ছে ভাই,
হ্যাঁ, যেভাবে মন চাই আসে, আইসে আমি যেভাবে দেখছি এইভাবে আইসে মাঝখান একটা মাল বাই করবেন, বাই করে এমনি খুলবেন, খুললে ভাল লাগলে নিবেন, নাইলে নিবেন না।
প্রত্যেকটা দেখেন কি সুন্দর।
দোকানে এসে দেখবেন যে কোয়ালিটি আর ভিডিওর সাথে কোয়ালিটি মিল আছে কিনা। দেখেন, এই দেখছেন, দেখছেন এই যে আইসে খুললে খুলে দেখেন পুরো ফুল স্টিচ, দেখছেন এই পুরো স্টিচ।
দেখেন বন্ধুরা, আপনাদেরকে আর কিভাবে গ্যারান্টি দিবে দেখেন, আপনি ইচ্ছে মতো খুলে দেখে শুনে নিয়ে যাবেন, ভালো লাগলে চা খাই যাবেন গা, শেষ, চা খাই যাবেন গা, দেখে যাবেন।
আর ভাল লাগবে না, হ্যাঁ চাকা যাবেন কে 99 করে, যেটা নিবেন 99, এখান থেকে 99, এখান থেকে 120 আর 140।
জি জি 20, আর এখান থেকে যদি 140,
140 টাকা যে মালা নিবে এই মালা অর্ডার আছে 400 টাকা বিক্রি করতে পারবেন।
শোরুম কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটি,
আর 120 টাকার মালা 300 টাকা বিক্রি করেন, ডাবল লাভের উপরে ডাবল লাভ।
চোখ বন্ধ করে।
তারপর আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এই যে হাজার হাজার পিস আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি 50 50।
আচ্ছা
এই দেখেন শার্টও দিবেন 50, দেখছেন শার্ট 50, পাঞ্জাবি 50, গেঞ্জি 50, এক 10 পিস করে সর্বনিম্ন 100 পিস নিতে পারবেন।
বান্ডিল করা না ভাই, একটা বান্ডিল কয় পিস থাকে? আচ্ছা
100 পিস মালের দাম 5000 টাকা।
আচ্ছা
এই যে শার্টটা, এই হাফ হাতা শার্টটাও 50, দেখছেন এই যে ফুল হাতা শার্টটাও 50, এই যে শার্টটাও 50, এই দেখেন স্টেপ শার্টটাও 50, এরকম হাজার হাজার পিস আছে 50 টাকা করে।
50 টাকা, 50। জোস শার্টটা ভাই,
এই যে এক কালার শার্টটাও 50, ভাই এই যে শার্টটাও 50, দেখছেন এই যে 50 টাকা একটি শার্ট 50 টাকা, দেখছেন কত বড় শার্ট, এটা আমার শুনে লাগবে 50 টাকা, এটা হলো গ্যারান্টি সহকারে।
এটা তো খুব সুন্দর শার্টটা ভাই, সুন্দর হাফাতা পলা সব।
এই যে গেঞ্জি দেখেন 50 টাকা, পলো আছে, টি শার্ট আছে, দুটোটা আছে, পলো এবং গোল গোলা সব আছে, কলা এই যে দেখেন 50 টাকা, এই যে দেখেন 50 টাকা, এই যে এটাও 50 টাকা, এই দেখেন 50 টাকা, দেখেন কত গেঞ্জি, হাজার হাজার পিস গেঞ্জি কি 50 50, এই দেখেন 50 50, দেখেন এই যে দেখেন 10টা করে থাকবে ভাই, 10 কালার 10টা, হ্যাঁ বান্ডিলে 10টা করে থাকবে, 10 কালার 10টা, গ্যারান্টি সহ 50 50 50, মানে 120 5000 টাকা, 10 পিস 500 টাকা, 50 টাকা করে।
পোলো গেঞ্জি আছে না? 10 টাকা করে বান্ডিল। আচ্ছা 10 টাকা থাকবে, 50 টাকা করে, 600 টাকা।
এই দেখছেন 50 টাকা কি পাঞ্জাবি লাগবে, হাজার হাজার পিস পাঞ্জাবি আছে, সব 50 50 50। এই যে শার্ট দেন, আমাদের দোকানে হাজার হাজার পিস শার্ট আছে 50 টাকা। আপনি হাটে বাজারে ফুটে 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এই যে ওয়ান পিস বোরকা 70 টাকা, এই যে ওয়ান পিস বোরকা 70 টাকা, এই যে 1000 টাকার বোরকাটা 70 টাকা, এই যে 1000 টাকা অ্যারাবিয়ান বোরকাটা 70 টাকা।
পুরা অ্যারাবিয়ান
এই দেখেন কাজ করা দেখছেন, এটা 70 টাকা। হাজার হাজার পিস বোরকা আছে, ওয়ান পিস বোরকা আছে 70 টাকা। এখানে হাজার হাজার পিস মাল আছে দেখছেন, এটি সব বোরকা দেখেন।
সব বোরখা না, বান্ডিল করা।
এই যে এখানে 1000 টাকার মালটা, এই যে দেখেন এটা বাইরের মালটা,
কয় টাকা বান্ডিলে? দেখেন বন্ধুরা, কালারের কোনো শেষ নাই, সব ধরনের কালার আছে, কিন্তু এখানে সবগুলো মাল তো দেখানো সম্ভব না, কয়েকটা মাল স্যাম্পল দেখাচ্ছে, হাজার হাজার কোয়ালিটির হাজার হাজার মাল আছে, বান্ডিল করা আছে, আপনারা দেখে নেবেন।
হাজার হাজার পিস মাল আছে দেখছেন। এই যে গেঞ্জিরও দেখেন, এই যে পাঞ্জাবি দেখছেন, এই যে পাঞ্জাবি খুলে দেখে, এই দেখছেন, এই যে পাঞ্জাবি 50 টাকা, এমন আইসা এমন খুললা দেখে নিবেন, ডাইরেক্ট আইসা দু চারটা খুলবেন, খুলে দেখে নিবেন, আইসা নেওয়ার চেষ্টা সবাই করবেন দোকানে।
এই দেখেন পাঞ্জাবিগুলো কি সুন্দর ইনটেক পাঞ্জাবিগুলো সুন্দর,
এই দেখছেন এই যে এটা 50 টাকা, এই ব্যাক সাইডটা দেখেন এটাও 50 টাকা দেখছেন। আপনি দেখুন 50 টাকা, এই গায়ে হলুদ 50 টাকা, এই যে এটা 50 টাকা, কাজ করা পাঞ্জাবিটা 50, কাজ ছাড়া 50।
জি সুন্দর। গায়ে হলুদে পাঞ্জাবিও আছে,
এই যে এটা 50 টাকা, দেখছেন, এটাও 50 টাকা।
শাইনিং করতেছে
তারপরে যে এটা গায়ে হলুদ, এটাও 50 টাকা, দেখছেন, দেখছেন বাইরের লট মালটা দেখছেন, হ্যাঁ অ্যারাবিয়ান, কিন্তু এটাও 70 টাকা, যেটা নেবে 70 টাকা।
পুরো অ্যারাবিয়ান লেখা।
এখানে যা আছে সব 70 টাকা, অনলি সব 70 টাকা।
অনলি 70 টাকা করে দেখেন বন্ধুরা, বাটিক করা আছে, হাজার হাজার কালেকশন এখানে।
এই যে ওয়ান পিসটা 70 টাকা করে, এই যে ওয়ান পিস 70 টাকা, দেখছেন এই যে কত কাজ করা থাকবে, এই যে কারচুপি কাজ করা থাকবে, সব 70 টাকা করে।
এগুলো ওয়ান পিস, পুরো আড়ঙের মতো কাজ করা।
এই দেখেন স্যাম্পলটা দেখেন, এই দেখেন সুতি কাজ করে দেখেন, 5000 কাজ করে, এটা 70 টাকা।
কয়েকটা স্যাম্পল দেখেন বন্ধুরা, কয়েকটা স্যাম্পল
অনায়াসে বিক্রি করবেন 300-400 টাকা, 70 টাকা নিয়ে। এই দেখেন সুতিটা, এই যে সুতি, সব কিছু সুতি কিন্তু, এটা কিন্তু 70 টাকা, দেখছেন।
অনায়াসে অনায়াসে, মারাত্মক মারাত্মক ভাই, মারাত্মক
এই যে দেখেন, এই যে গাউনটা দেন, এই যে কত বড় গাউনটা, এটা 1000 টাকা 1200 টাকা নিউ মার্কেটে বিক্রি হয়।
গাউন আছে।
দেখবেন নিউ মার্কেট ফুডে ফাটে, ফুডের ভিতরে যে মার্কেটে বিক্রি করে, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে, দেখছেন। এই দেখেন এটা ফুডের মালটা, দেখছেন, এটা ফুডে 400-500 টাকা অনায়াসে বিক্রি হয়, আমাদের এখান থেকে আসতে 70 টাকা, কিন্তু সর্বনিম্ন 50 পিস করে নিতে, ওয়ান পিসটা মাত্র 70 টাকা।
দাম কত এটার? মাত্র 70 টাকা।
দেখছেন কি এটা একবার আগুন ভাই, আগুন একবার 64 জেলাতে ভাই, কোনো ভাই বেকার থাকা লাগবে না ভাই।
অনেক সুন্দর কাপড়টা ভাই,
64 জেলায় একটা হাটে বাজার নিয়ে এই একটা মাল বিক্রি করতে পারবো 250 টাকা। আপনি কোনো বেকার থাকার দরকার নেই ভাই, সবাই আগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর যদি আইসা না নিতে পারেন ভাই, 64 জেলা কন্ডিশনের মাধ্যমে Sundarban courier service, HGR courier service, step first courier service, যে কোনো কুরিয়ার সার্ভিসে বলবেন আপনার কুরিয়ার সার্ভিসে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওখানে দিয়ে দেখছেন দুই পাটের 70 টাকা।
যে কোনো হয় 70 টাকা, 70 টাকা, অনলি 70 টাকা।
এই দেখেন বেলাকের ভিতরে একটা বোরকা আছে, এটাও 70 টাকা।
এটা চিকচিক করতেছে ভাই, পাথরের কাজ করা,
এই দেখছেন বোরকা বেলাকের ভিতরে দেখছেন স্টোনগুলো সবগুলো স্টোন থাকবে, হ্যাঁ স্টোনের কাজ করা আছে সবগুলো, মাত্র 70 টাকা।
স্টোনের কাজ করে,
এই দেখেন এই যে স্টোনের কাজ করা যায়, একটা স্টোনও পরে নেই, দেখছেন 70 টাকা, গ্যারান্টি সহকারে 70 টাকা। এই দেখেন আরেকটা বেলাকের ভিতরে দেখেন 70 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবেন, 70 টাকা।
কোনো ব্যাপার না।
এইগুলো হাজার হাজার পিস আছে 70 টাকা করে, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, যেটা নেবে 70 টাকা, দেখছেন 70 টাকা, এই 70 টাকা, এই যে 70 টাকা। এখানে আসার লোকেশন হলো ঢাকা সদরঘাট, সবাই চিনে নদী, নদী থেকে নৌকা পার হয়ে লালকুড়ি ঘাটাতে পার হয়ে তেলঘাট আসবেন, তেলঘাটে আসার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা যোগাযোগ করে নিয়ে আসবো।